আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ বলো।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
ভালো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে আপনি অনেক ভালো আছেন। আহ তো আঙ্কেল, আপনার নামটা জানতে পারি?
জোবায়েল ইসলাম।
জোবায়েল ইসলাম, চমৎকার একটি নাম আপনার, আহ অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে আপনাকে সামনাসামনি দেখে আমার বলতে ইচ্ছে করতেছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, প্রচন্ড একটি সাহসী মানুষ, আপনাকে দেখে সেটা বোঝা যাচ্ছে। আহ তো আঙ্কেল, আপনি কি ভোটার হয়েছেন? ভোটার আপনি হয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে যে আপনি ভোটার হয়েছেন। তো আঙ্কেল, আপনি কোন দেশের ভোটার হয়েছেন? কোন দেশের?
bangladesh এ।
bangladesh এর ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আঙ্কেল, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
হ্যাঁ, bangladesh সরকার তারেক জিয়া হতে পারে।
হ্যাঁ, তারেক জিয়া হতে পারে।
হ্যাঁ,
তো আসলে আঙ্কেল, আপনি এক বাক্যে নির্দ্বিধায় খুব সুন্দর করে যে বললেন যে তারেক জিয়া হতে পারে, তো আসলে আপনি কোন আইডিয়া থেকে বা হয়তো কোন দিক বিবেচনা করে বললেন, কি দেখে শুনে,
চিন্তা ভাবনাকে বললাম।
চিন্তা ভাবনা করে বা অনেক কিছু দেখে শুনে বললেন যে এবার তারেক জিয়া দেশের সরকার হচ্ছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর করে এবং অত্যন্ত চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন। আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।